নমস্কার। organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু আপডেট খবর নিয়ে আজকে চলে এসেছি। বেশ কয়েকদিন ধরে কোনো রকম ভিডিও দেওয়া হয়নি, তবে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কি আপডেট আসছে বহুজন আমাকে প্রশ্ন করছেন, সেই কারণেই আজকের এই ছোট্ট একটি আপডেট খবর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এই সপ্তাহ অর্থাৎ আগামী গতকাল গতকাল পাঁচ তারিখ ছিল ফেব্রুয়ারি মাসের, সোমবার থেকে organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত আপডেট হওয়ার বেশ কিছু কথা ছিল। গতকাল সেইভাবে কোনো আপডেট আসেনি। আর আজকে মঙ্গলবার, আজকে আমি সকালবেলা ভিডিওটি করছি, তবে আশা করছি আজকে কিন্তু organiser শিক্ষক নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট খবর কিন্তু আপনারা পেতে পারেন। যদিও এখনই বলা যাচ্ছে না সারাদিনে কি হবে, কতটা কি পরিবর্তন হবে না হবে বা কি নতুন খবর আসবে, তবুও ছোটোখাটো আপডেট হিসেবে আপনাদের শুধু এইটুকুই বলতে পারি, আজকে কিন্তু নতুন খবর আসার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যাই হোক, organiser শিক্ষক নিয়োগ অত্যন্ত দ্রুততার সঙ্গে হবে, আর একটু ধৈর্য ধরুন, আশা করি আপনারা সাকসেস পাবেন এবং ধৈর্যের ফলেই কিন্তু আপনারা ফাইনালি রেজাল্ট পাবেন। তবে কাল পর্যন্ত সেইভাবে কোনো কিছু হয়নি, সেই কারণেই কালকে আর বিকেলে আমার কিন্তু ভিডিও করা হয়নি। তবে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু কিছু না কিছু নতুন খবর আসছে। তা যেহেতু একটু বাড়ির বাইরে রয়েছি, ঠিকভাবে ভিডিও করতে পারছি না, সময় দিতে পারছি না, আজকে আর এর থেকে বেশি কিছু আর বললাম না। আমি বিস্তারিত আলোচনা অবশ্যই পরবর্তীকালে করে দেব। এখনকার মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।